হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে এসেছি বই কিনতে। বই কেনবার পর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেল। আর এসেছি আমি আমার ভাইকে নিয়ে। খিদে পেয়ে যাওয়ায় ভাই বলল, দিদি কাছেই ভালো ভালো রেস্টুরেন্ট আছে, চলো ওইদিকে। তো গিয়ে দেখি সত্যিই তো, আর সেখানে একটা রেস্টুরেন্ট আমার বেশ ভালো লাগলো। তো সেখানে গিয়ে আমি ভাবলাম যে খাবারের দাম অনেকটা হাই হবে, কিন্তু না, সাধ্যের মধ্যে আর এত সুন্দর একটা ডেকোরেশন, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো দেখো, তোমরা দেখলে সত্যি সবার ভালো লাগবে, মন ভরে যাবে। জাস্ট দেখো, এদের রেস্টুরেন্টটা এত সুন্দর করে সাজানো, আমার তো খুবই ভালো লেগে গেছে। দেখো কি সুন্দর পিকচার দেওয়া, লাইটিং করা, সমস্তটাই কিন্তু মন ছুঁয়ে যাওয়ার মতন। আর একটা জিনিস যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হলো খাবারের কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে সত্যি কোনো কথা হবে না। তোমরা জাস্ট দেখো, খাবারটা দেখলেই বুঝতে পারবে আর খাবারটা কত সুন্দরভাবে আমাদেরকে সার্ভ করছে। আর তার সাথে দেখো স্যুপ থেকে ধোঁয়া উঠছে, আর টেস্ট মারাত্মক সুন্দর ছিল, দারুণ ছিল, দারুণ, খুব ভালো লেগেছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভাই ওইদিকে বসে আছে আর আমি তো ভিডিও বানিয়েই যাচ্ছি। কতটা সুন্দরভাবে তুলে ধরতে পারছি আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু সত্যি কথা তোমরা যদি আসো তোমাদেরও দারুণ লাগবে, ভালো লাগবে। আমার তো বেশ ভালোই লেগেছে। আর এই মোমোর প্লেট ছিল 50 টাকা, 5 পিস মোমো, সাথে স্যুপ রয়েছে আর চাটনি দেওয়া। সত্যি কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি নিয়ে এখনও বলছি কোনো কথা হবে না। আর আমরা অনেক সময় দেখেছি অনেক মেলাতে গিয়ে সেখানে নিয়ে নিচ্ছে 50 টাকা, 60 টাকা, কিন্তু এত সুন্দর একটা রেস্টুরেন্টে বসে এত সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এই মোমো এনজয় করার ব্যাপারটার মধ্যে একটা আলাদা সত্যি অনুভূতি রয়েছে। আমার তো দারুণ লাগছে, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করে দিই। আর এই যে আমার ভাই বসে আছে। তো বন্ধুরা তোমরা বলো তোমাদের আমার ভিডিও দেখতে কেমন লাগে? ভালো লাগলে পাশে থেকো চ্যানেল সাবস্ক্রাইব করে। আর তোমাদের কারো যদি ইউটিউব চ্যানেল থাকে, মনে হয় যে সাবস্ক্রাইব করে দিলে ভালো হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে থাকবো। তো দেখো আমি তো মোমো নিয়ে বক বক করতে শুরু করে দিয়েছি, আমার তো বিশাল ভালো লাগছে, আর কি বলবো। দেখো সত্যি না ভালো লাগবার কোনো উপায়ই নেই, এত সুন্দরভাবে এটা সাজানো প্লেটের উপর, তো সত্যি খুব সুন্দর ছিল। আর স্যুপটা তোমাদেরকে কাছে থেকে দেখিয়ে দিই, চলো আমি একটা টেস্ট করেই দেখাই। তো আমি তো খেয়েছি আগে, তো দারুণ লাগছে, দারুণ দারুণ, মন ছুঁয়ে যাওয়ার মতন। সত্যি ভাবতেও পারিনি যে এত ভালো টেস্ট হবে, সত্যি দারুণ। দেখো কাছে থেকে একটু তোমাদেরকে দেখাচ্ছি, এই যে ভাই, ভাই খেতে ব্যস্ত আর আমি ভিডিও করছি। আর তোমরা বলো, তোমরা কারা মোমো লাভার? আমার তো মনে হয় সবাই কম বেশি মোমো খেতে পছন্দ করো, তাই না? ঠিক বললাম তো? আর তোমাদের মতন আমিও মোমো খেতে খুব ভালোবাসি। দেখো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইফটাকে এনজয় করতে থাকো। হ্যাঁ, বাইরের খাবার খাবে, কেন খাবে না, সেটা একটা লিমিট রেখে খাবে, সব সময় খাবে না কিন্তু। দেখো স্যুপটা দেখো কত সুন্দর, গরম স্যুপে চুমুক দিয়ে আমার প্রাণ পুরো জুড়িয়ে গেল। সত্যি অসাধারণ, কোনো কথা হবে না। তোমরা একবার এসো। আজকের মতন এখানে শেষ করলাম। চলো বন্ধুরা, tata, bye and take care. সবাই ভালো থেকো।